Um I am sorry.
হঠাৎ?
সেদিন আমি আপনাকে খুব সামান্য ব্যাপারে খারাপভাবে বলেছিলাম, তাই।
একজন সাবঅর্ডিনেট স্টাফের সঙ্গে তার বস এভাবে কথা বলতেই পারে, এতে আপনার খারাপ লাগার কি আছে ডক্টর চ্যাটার্জি?
আপনারও নিশ্চয়ই খুব খারাপ লেগেছে, তাই আপনি রিজাইন করে এখানে চলে এসেছেন। অন্তত আমি যতদূর জানি।
ওটা আমার পার্সোনাল ম্যাটার, আর কারুর ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগা নিয়ে আপনার এত কনসার্ন?
কোনো একটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি টিউলিপে ফেরত চলুন, প্লিজ
আমি বুঝতে পারছি না ডক্টর চ্যাটার্জি, এই সামান্য ব্যাপার নিয়ে আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন?
প্লিজ।
উজান, একটা কথা জিজ্ঞেস করব? তুমি এখন আর চকলেট খাও না? না, চকলেট খাওয়ার পর দাঁত ব্রাশ না করলে ক্যাভিটি হয়ে যায়, তাই না?
এই ধরেছি। কি খুঁজছিলে তুমি? হুম, ধরো তো, ধরো তো উজান বাবুকে, ধরো তো।
কি কেমন কত কিছু লাগছে? চকলেট খুঁজছিলে? হ্যাঁ, চকলেট খুঁজছিলে তুমি?
উজান, অনেক হয়েছে, চল এবার বাড়ি যেতে হবে।
উজান বাবু, আজকে মা চলে এলো বলে তোমাকে আজকে আমি ছেড়ে দিলাম, বুঝলে?
আমি একটু পরে যাব।
কি আরো পরে? কালকের স্কুল আছে না? কে করবে হোমওয়ার্কগুলো বাড়ি গিয়ে? কে করবে শুনি?
আমি আমার সন্ধ্যেবেলা করবো।
না উজান, সন্ধ্যেবেলা আমার অনেক কাজ আছে, তোমার সঙ্গে কুস্তি করার আমার টাইম নেই।
কুস্তি তো ইবা মাসি করবে।
হ্যাঁ, ওটা ইবা মাসিরই তো কাজ। ইবা মাসিকে তো মিস্টার ওব্রায়েন ওই কাজেই অ্যাপয়েন্ট করেছে, তাই না?
তার একটু থাকি।
না উজান সোনা, আজকে বাড়ি যাও। দেখো আমি তো একটু পরে ডিউটিতে চলে যাব, তখন তুমি একলা একলা কি করবে?
আমি যাবো, তোমার মতো জ্বর দেখবো, ওষুধ খাইয়ে দেবো, ঠিক ওকে কথা না শুনে ওকে বকবো। আমিও তো বড় হয় তোমার মতো।
বড় হয়ে তুমি একটা বিরাট ডাক্তার হবে, তখন আমি যদি কোনো ভুল করি তুমি আমাকে বকবে। কিন্তু এখন যাও সোনা, দেখো মা ওয়েট করছে।
চলো চলো উজান, বাবা কিন্তু বেরিয়ে যাবে। চলো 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 চলো।
ইভা মাসি, সেই জিনিসটা দাও।
কোন জিনিসটা বাবা? এ বাবা, একদম ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও।
Thank you Eva মাসি।
You welcome বেটা।
ইবা, এটা কিন্তু ভীষণ অন্যায়।
শোনো, এটা আমাদের দুজনের মধ্যে একটা সিক্রেট প্যাক্ট হয়েছে, তার মধ্যে তুমি কথা বলো আমি একদম পছন্দ করি না।
তুমি জানো না ও সারাদিন চকলেট খায়।
তাতে কি হয়েছে? চকলেট খাওয়া তো গুড ফর হেলথ। শুধু চকলেট খাওয়ার পরে দাঁত ব্রাশ না করলে ক্যাভিটি হয়, তাই না?
এখন আমি খাই, পরে টিথ ব্রাশ করে নেবো।
Thank you Ujan Babu.
এক লড়কি কো দে ডিপস ডিপস। এই বাসব দত্তা দিয়ে ভীষণ খিদে পেয়েছে, একটা বড় চিকেন স্যান্ডউইচ। ऐसा लगा जैसे खिलता गुलाब जैसे। হাই, কিছু হয়েছে?
তোমাকে দেখে তো বেশ বোকা শোকা মানুষ বলে মনে হতো, তুমি তো তা নও বাছাধন।
আমি প্রেম বিলাতে এসেছি, বল দিবি কিনা বল। শোন না, এটা একটা ওই একাডেমিক ইন্টারেস্ট থেকে কোয়েশ্চেনটা জিজ্ঞেস করছি তোকে, কি করে পারলি রে?
কি বলো তো?
বল।
তুমি ন্যাকা না, কিছু বুঝতে পারছো না, একেবারে মিথ্যে বলছো তুমি।
সৌরভ, তুই সিনেমা দেখতে গেছিলিস নাকি ক্যাপাচিনো উইথ হট ব্রাউনি?
এই হাত গোটাচ্ছিস কেন?
হ্যাঁ, তুই কিভাবে তুললি বলতো?
ওটা খেলে পেট কামড়ায়।
হ্যাঁ,
ভীষণ ডুবে ডুবে জল খাস না? আমাদের কাউকে কিচ্ছু না বলে ডেটে চলে গেলি। আমরা কি তোর ডেটটা ভেস্তে দিতাম?
এই সৌরভ, এই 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 সত্যি কথা বলবি, হ্যাঁ সত্যি কথা বলবি কিন্তু একদম। হ্যাঁ, তুই কতদিন কতদিন ধরে এটা করছিস বলতো? কতদিন ধরে করছিস?
এই কি ও কি এই এই কি মার মার দেখি,
কতদূর গড়িয়েছে? নালে ভীষণ মারবো কিন্তু। মারবো?
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
মার মার মার
ওর সাহস তো এখন বেড়ে গেছে, বুঝতে পারছিস না? ওই ম্যাডামের কাছের লোকের সঙ্গে বেড়াতে যাচ্ছে,
তোমরা একটু থাম,
বেশ আটখাট ভেদে খেলায় নেমেছো তাই না?
তোমরা একটু থামবে?
এই কেন থামবো রে? হ্যাঁ, তুই হিয়ার সঙ্গে আমাদের না বলে ডেটে যেতে পারিস আর আমরা সে নিয়ে কথা বলবো না? আর আর তোরা জানিস, তুই জানিস না আমরা সবাই লাইনে আছি? হ্যাঁ, আমাদের না বলে চলে গেলি।
এই তুই বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি সিনেমায় যাইনি।
হুম, ও তুই যাসনি? কৌশানি?
বল বল,
ন্যাকামো হচ্ছে না, ন্যাকামো হচ্ছে। আমি নিজের চোখে দেখেছি। ইভেন আমি আর মধু দুজনে মিলে দেখেছি, তুই একটা হলুদ ট্যাক্সি থেকে নামলি আর ওই হিয়াদি হিয়াকে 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 টানলি, তারপরে তুই একটা কালো রঙের ওয়ালেট বার করলি, আর আমার মনে পড়লো ওই কালো রঙের ওয়ালেটে একটা অন্যরকম। কোথায় গেছিলি?
ইভাদির বাড়িতে হয়েছে। হিয়া একা যাচ্ছিল, আমাকে ওর সঙ্গে যেতে বলল।
ইভাদির বাড়ি গেছিলি? দেখা হচ্ছে?
আনফরচুনেটলি বাড়িতে ছিল না। The flat was under lock and key.
তুই কাউকে জিজ্ঞেস করলি না কেন?
সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা হয়েছে, বললো সকালবেলা বেরিয়েছে, তখনও ফেরেনি। আমরা আরেকটু ওয়েট করলে দেখা হয়ে গেলেও যেতে পারতো, কিন্তু আমার ডিউটিতে জয়েন করার তাড়া ছিল বলে তাড়াহুড়ো করে চলে আসতে হলো।
ওমা, সে কি, আমাদেরকে বললে তো পারতিস, আমরা ম্যানেজ করে দিতাম, তাই না?
তোর আর একটু অপেক্ষা করা উচিত ছিল। দরকার হলে তোর কাজগুলো আমরা সামলে দিতাম।
হ্যাঁ।
অত ভেঙে পড়ার কিছু হয়নি। আমি আর হিয়া তো খুব শিগগিরই একদিন চিড়িয়াখানায় যাব, তখন সামলে দিও।
ওকে।
ওকে?
আরে ওকে কি রে?
তোকে চিড়িয়াখানা দেখাচ্ছি আমি।
আবার কি হলো? ও চিড়িয়াখানা, হ্যাঁ, আরে চিড়িয়াখানা নিয়ে তো আমার একটা গল্প আছে। আমার বাবা।
আগের বার আমি কিছু করিনি, এবার কিন্তু সত্যি সত্যি তোকে প্রচন্ড মারবো। চল চল না।
Good afternoon, Tulip, may I help you? হ্যাঁ আছেন ডক্টর নিতা মজুমদার, আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। হুম আচ্ছা, কাইন্ডলি আপনি নামটা বলুন একটু। চারটা থেকে সাড়ে পাঁচটা, right right sir, thank you for calling.
হ্যাঁ হ্যাঁ, এই ওষুধগুলো সবগুলোই পেয়ে যাবেন। কি হলো, ছেলে না মেয়ে?
মেয়ে হয়েছে।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ডক্টর সাথী রাহা বললেন সব ঠিকঠাক আছে।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ, তার মুখে খবর পেলাম সে পেয়েছে ছাড়পত্র।
দিদি, আপনি বিলগুলো সব ঠিকঠাক করে রাখুন, আমি ঘুরে আসছি।
কি কি হলো বলো তো?
মনে হয় টয়লেটে গেলেন।
কি যে হয় সব।
হুম, বললাম তো। হ্যাঁ,
এটা কি হলো?
না না,
হ্যাঁ, এটা কি হলো?
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।